Management and officiating দুটো পার্ট, একটা হচ্ছে ম্যানেজমেন্ট, একটা হচ্ছে অফিসিয়েটিং। এখন এই ম্যানেজমেন্ট বা Sports Management, এই ম্যানেজমেন্ট শুরু করার আগে বা আমরা যদি একটু সংক্ষেপে যদি ম্যানেজমেন্ট সম্পর্কে যদি একটু জেনে নিই, যদিও তোমরা জানো তবু একবার বিষয়গুলোকে যদি আরেকটু জানার মতো করে জানি যে ম্যানেজমেন্ট জিনিসটা কি বা ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি। দেখো, ম্যানেজমেন্ট হলো কোনো কাজ যখন আমরা করব, সেই কাজ, যে কোনো কাজ, সেই কাজ করার যদি সঠিকভাবে করতে চাই তাহলে কি দরকার? আমাদের একটা সুষ্ঠু পরিকল্পনা দরকার এবং একটা সংগঠন দরকার এবং সেই কাজের যে পরিকল্পনা সেটাকে সঠিকভাবে পরিচালনা এবং সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা দরকার, তবেই কিন্তু কোনো একটা কাজ সঠিকভাবে হওয়া সম্ভব। এখন ম্যানেজমেন্ট কি করবে? এই প্রসেস যেটাকে বললাম, একটা সঠিক কাজের পরিকল্পনা, একটা নির্দিষ্ট কোনো সংগঠন, একটা সঠিক পরিচালনা এবং তাকে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকেই বলবো হচ্ছে ম্যানেজমেন্ট। এখন একটি সফল যদি একটা সুস্থ যদি কোনো আমরা ম্যানেজমেন্ট আমরা করতে পারি, তাহলে কি হবে? আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা সেই কর্মটাকে সম্পাদন করতে পারবো এবং আমাদের যে সম্পদগুলি আছে বা আমাদের যে কাজের যে প্ল্যানিং গুলো আছে সেগুলোকে কি আমরা সঠিকভাবে নিশ্চিত করতে পারবো। এখন এই যে আমরা Physical Education বা স্পোর্টস ফিল্ডে এইটাকে আমরা বলি Sports Management. এখন স্পোর্টস ম্যানেজমেন্টকে যদি আমরা শুরু করার আগে আরেকটু এরকম তোমাদেরকে বলে দিই যে এই যে কাজগুলোকে বললাম যে আমাদের স্পোর্টস যুক্ত হলো, ম্যানেজমেন্টের সাথে যুক্ত হয়েছে স্পোর্টস, তাহলে খেলাধুলো করার যে কার্যক্রম, একটা খেলাধুলো করতে গেলে একটা টুর্নামেন্ট কিভাবে অর্গানাইজ করতে হবে, হ্যাঁ, তার যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলোকে কি করবো? সঠিকভাবে পরিকল্পনা করব এবং একটা নির্দিষ্ট কোনো সংগঠনের দ্বারা সেটা পরিচালনা হবে এবং সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া তাকেই আমরা কি বলবো? Sports Management. এখন কি হলো? এখন এই যে আমরা এখানে যে কথাগুলোকে লিখেছি, ফার্স্ট যেটা আমাদের যে টপিক আছে definition, importance, purpose, principle and scope of sports management. এখন এই বিষয়গুলোকে যদি আমরা একটুখানি দেখি, সেটাকে প্রথমে আমরা যদি দেখে নিই যে আমাদের ডেফিনেশন বা Sports Management বলতে আমরা কি বুঝি। দেখো যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো এখানে লেখা আছে। Sports management refers to the systematic process of planning, মানে কোনো একটা পরিকল্পনা করার একটা কি সুপরিকল্পিত কোনো একটা প্রসেস, যেটা কি করবে? Organizing, directing, controlling and evaluating the various function and activity এই যে কাজগুলো সেগুলো কি করবে? সঠিকভাবে অর্গানাইজ করবে, সঠিকভাবে সেগুলোকে ডাইরেকশন দেবে, সঠিকভাবে সেটাকে নিয়ন্ত্রণ করবে এবং সঠিকভাবে সেটাকে মূল্যায়ন করবে। এবং কিসের জন্য? একটু স্পোর্টস অ্যান্ড Physical Education, খেলাধুলা বা শারীর শিক্ষার যে কারিকুলাম গুলোকে যখন একটা সঠিক দিক নির্দেশনা করবে, সঠিকভাবে নিয়ন্ত্রণ করবে, সঠিকভাবে পরিকল্পনা করবে, এই যে পরিকল্পনা বা মূল্যায়ন করার যে সংগঠিত প্রক্রিয়া বা প্রসেস, তাকেই আমরা কি বলবো? Sports management. আবার এখানে আরেকটা কথা লিখেছি, এই যে আমাদের যে ম্যানেজমেন্টের যে বেসিক যে প্রিন্সিপাল, যে নীতিগুলো আছে, বেসিক নীতি বা প্রিন্সিপাল কি? কোনো একটা কার্যক্রমকে সঠিকভাবে দিক নির্দেশনা করা বা সঠিকভাবে তার লক্ষ্যে পৌঁছানো। কিন্তু সঠিকভাবে লক্ষ্য পৌঁছানো গেলে কি করতে হবে? সঠিকভাবে পরিকল্পনা করতে হবে, সঠিকভাবে সেটাকে পরিচালনা করতে হবে, সঠিকভাবে সেটাকে দিক নির্দেশনা করতে হবে, মানে কোন ডাইরেকশনে চলবে, আর সঠিকভাবে সেটাকে কন্ট্রোল করতে হবে। তাহলে এই সমস্ত প্রক্রিয়া ম্যানেজমেন্টের যে প্রিন্সিপাল গুলো আছে, যখন সেই প্রিন্সিপাল গুলো আমরা স্পোর্টস ইভেন্ট বা খেলাধুলার ক্ষেত্রে প্রয়োগ করব, তখন আমরা তাকে বলবো কি? Sports management. এখন এই স্পোর্টস ম্যানেজমেন্টের ডেফিনেশন বা সংজ্ঞায় কি বলা আছে? Sports Management হলো কি? Sports Management হলো এমন একটি ক্ষেত্র বা ক্রিয়ার কার্যক্রম যেখানে কি হচ্ছে, সমস্ত ইভেন্ট বা সমস্ত যে গেম গুলো থাকে বা সমস্ত যে ইভেন্ট গুলোই ধরো ইভেন্ট গুলো থাকে, সেগুলো কি হবে? সঠিকভাবে একটা পরিকল্পনা হবে, নির্দিষ্ট সময়ের সাথে একটা তার কার্য সম্পূর্ণ হবে। এই সমস্ত প্রসেসকেই আমরা মূলত Sports Management বলে থাকি। এখন এই ম্যানেজমেন্টের আমি ডেফিনেশন গুলোকে বলছি না, কারণ ওগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এখন যে Importance, এই যে ক্রীড়া ব্যবস্থাপনা বা স্পোর্টস ম্যানেজমেন্টের কেন দরকার, কেন আমরা পড়বো, কেন পড়বো? এক নম্বর দেখো, এফিসিয়েন্ট প্ল্যানিং অ্যান্ড এক্সিকিউশন, সঠিক পরিকল্পনা এবং সুষ্ঠু বাস্তবায়ন। আমরা এই যে ম্যানেজমেন্ট যে একটা কোনো খেলাধুলাকে বা কোনো একটা কম্পিটিশনকে আমরা কি করব, যদি সঠিকভাবে একটা পরিকল্পনা থাকে তবেই তো আমরা সেই কার্যক্রম বা সেই টুর্নামেন্টকে আমরা ফিনিশ করতে পারবো। তাহলে কি করে এই ম্যানেজমেন্ট আমাদেরকে কোনো একটা পরিকল্পনা বা আমাদের সেই পরিকল্পনাটাকে সঠিকভাবে বাস্তবায়ন করতে কিন্তু সাহায্য করে। আর কি করে? অপটিমাইজ বা রিসোর্স ইউটিলাইজেশন, আমাদের যে সম্পদ, সেই সম্পদগুলো, সম্পদ বলতে এখানে কি বলছি, আমাদের যে সময়, আমাদের যে অর্থ, আমাদের যে স্পেকটেটার্স, যে দর্শক, সেগুলোকে কি করব, সেগুলোকে আমরা সঠিকভাবে ব্যবহার করার একটা বা সঠিকভাবে ইউটিলাইজ করার কিন্তু এই ম্যানেজমেন্টের মাধ্যমে সম্ভব। আর কি হচ্ছে, প্রফেশনাল ইন স্পোর্টস, এই যে পেশাদারিত্ব ক্রিয়ার যে ক্রিয়াটাকে যে একটা প্রফেশন হিসেবে বেছে নেওয়া, সেই পেশাদারিত্ব বৃদ্ধি করবে। কিভাবে? আমাদের পারস্পরিকের মধ্যে একটা শৃঙ্খলা, আমাদের পারস্পরিকের মধ্যে একটা ডিসিপ্লিন এবং আমাদের সমস্ত কিছু যে একটা এথিক্স ভ্যালু, এগুলোকে ডেভেলপ করবে। এবং দর্শকদের মধ্যে কি হবে? দর্শকদের মধ্যে যে দেখো স্পেকটেটার্স কিন্তু কোনোটা পারফরমেন্সের ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। কারণ আমরা যে এই যে সমাজকে, আমরা যে আগের দিন সোশ্যোলজি পড়েছিলাম, যে সমাজের কাছে যে বার্তা পৌঁছানো খেলার মাধ্যমে এগুলো পৌঁছায়, সেই পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু স্পেকটেটর একটা বড় ভূমিকা গ্রহণ করে। তাহলে এই যে ক্রীড়ার ক্ষেত্রে যে পেশাদারিত্ব, অনেক সময় কি হয়, এই ভালো কোনো পারফরমেন্স দেখে অনেক সময় অনেক দর্শক কি হয় সেখানে মোটিভেট হয়, তারা তাকে নকল করার চেষ্টা করে, তারা তাকে তার মতো করে কপি করার চেষ্টা করে। তাহলে সেই যে পেশাদারিত্ব, অনেক সময় কিন্তু এই ম্যানেজমেন্ট যদি সুষ্ঠুভাবে কোনো পরিকল্পনা হয়, সেক্ষেত্রে কিন্তু ক্রীড়ার যে প্রফেশনাল ইন স্পোর্টস সেটা কিন্তু বৃদ্ধি পায়। আর কি করে? Improve athletic development. Athletic development মানে কি, কোনো সঠিকভাবে যদি কোনো আমরা কম্পিটিশনকে অর্গানাইজ করতে পারি, সেখান থেকে আমরা ছোট ছোট অনেক জুনিয়র বা সাব জুনিয়র, সেখান থেকে আমরা কি করতে পারি, ট্যালেন্টটাকে আইডেন্টিফিকেশন করতে পারি। হ্যাঁ, যে কোনো একটা ভালো খেলোয়াড়, তার যে প্রতিভা আছে সেটাকে কিন্তু আমরা এই ম্যানেজমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে আমরা বিচার করতে পারি। এবং আমাদের যে সঠিক কর্মদক্ষতা, সেই দক্ষতাকে কিন্তু আমরা সঠিকভাবে মূল্যায়ন, একটা ভালো ম্যানেজমেন্ট হলে, যদি একটা ভালো ম্যানেজমেন্ট মানে কি, খেলার জন্য উপযুক্ত মাঠ, উপযুক্ত সরঞ্জাম, উপযুক্ত ইকুইপমেন্ট এবং যদি সঠিক অফিসিয়াল, নিরপেক্ষ যদি অফিসিয়াল হয়, তাহলে কি হবে, তুমি তোমার যে এবিলিটি আছে সেটাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারবে। তার মানে তোমার যে কর্মদক্ষতা, সেই কর্মদক্ষতা সঠিক মূল্যায়ন করা সম্ভব। আর কি হচ্ছে, effective leadership and coordination. Yes, একটা সঠিক নেতৃত্ব দান, এই যে কোচ, আমাদের যে বিভিন্ন কোচ থাকে বা প্লেয়ার থাকে বা বিভিন্ন প্রকার যে আমাদের ধরো একটা টিমের সাথে ম্যানেজার থাকে বা আদার্স যে স্টাফ থাকে, তাদের মধ্যে কি হয়, একটা সুন্দর ম্যানেজমেন্টের ফলে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলে। আর কি হয়, আর কি হচ্ছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। ইয়েস, যে কোনো প্রকার টুর্নামেন্ট অর্গানাইজ করতে গেলে আমাদের বাজেট দরকার, আমাদের টাকা দরকার। তাহলে এই যে বাজেটটাকে সঠিকভাবে ইউটিলাইজেশন করতে গেলে আমাদের প্ল্যানিং থাকা দরকার। উইদাউট প্ল্যানিং আমরা এই কোন পারপাসে কত টাকা খরচ করব, কোথা থেকে আমাদের এই খরচের টাকার স্পন্সর আসবে এবং সেই স্পন্সর গুলোকে আমরা কিভাবে সঠিকভাবে জায়গায় আমরা ইউটিলাইজ করব, তার যে সঠিক নিয়ন্ত্রণ, হ্যাঁ, তার যে সঠিক কন্ট্রোল, সেই নিয়ন্ত্রণকে আমরা কিন্তু এই যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারি তার দ্বারা সম্ভব। আর কি হবে, facility and equipment management. Yes, আমরা জানি স্পোর্টস ফিল্ডে বিভিন্ন রকম ক্রীড়া উপকরণ বা যে মাঠ তার রক্ষণাবেক্ষণ যদি আমরা সঠিক ম্যানেজমেন্ট করতে পারি কিন্তু তাহলে তার সেই সঠিক ইকুইপমেন্ট এবং সঠিক মাঠের কিন্তু রক্ষণাবেক্ষণ করা সম্ভব। আর কি ইভেন্ট ম্যানেজমেন্ট, এখন বর্তমান দিনে এই ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু অনেক MBA course টোর্স হয়, যেখানে বিভিন্ন প্রকার কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন প্রকার টুর্নামেন্ট গুলোকে কিন্তু অর্গানাইজ করে, সেটা হতে পারে কোনো স্কুল লেভেল, হতে পারে কোনো ইন্টারন্যাশনাল লেভেল, হতে পারে কোনো ইন্টারন্যাশনাল লেভেল। তাহলে এই ইভেন্টটাকে যদি আমি সঠিকভাবে ম্যানেজ করতে পারি, সেখানে যদি আমি দর্শকদের জন্য সমান সুযোগ সুবিধা, মাঠের সমস্ত ফ্যাসিলিটি, সেগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারি, তাহলে কি হবে, আমরা একটা টুর্নামেন্টকে সুস্থ সবলভাবে আয়োজন করতে পারবো। আর কি হচ্ছে, legal and ethical governance, হ্যাঁ, আইনি ও নৈতিক নিয়ন্ত্রণ। ইয়েস, একটা ফেয়ার প্লে, একটা সুস্থ প্লে করার জন্যে একটা সঠিকভাবে প্লে, যেখানে কোনো উইদাউট ডোপিং এবং সঠিক আইন প্রণয়ন যদি আমরা করতে পারি, সেটাকে যদি সঠিক ম্যানেজমেন্টের দ্বারা সম্ভব। এখন যদি ধরো এই যে আমরা বিভিন্ন সময় অনেক প্লেয়াররা অনেক সময় কি হয়, বিভিন্ন প্রকার ডোপিং এর শিকার হয়। এখন এই ডোপিং এর যে শিকার, সেটা আমরা কি করে জানবো? জানবো এই কারণেই, আমরা যদি সেই প্লেয়ারকে খেলা মাঠে নামার আগে তার ডোপিং টেস্ট, তার এজ, অনেক সময় আমরা বিভিন্ন যে সাব জুনিয়র, জুনিয়র, সেগুলো মূলত এজ ওয়াইজ ভাগ করা থাকে। তাহলে সাব জুনিয়রের জন্য এই পার্টিকুলার এজ বা এই পার্টিকুলার ওয়েট যে খেলবে, তাহলে সেইগুলোকে আমরা কিভাবে, এই ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে কোন কোন প্লেয়ার খেলবে, তার টিম লিস্ট অনুযায়ী তার প্রপার অ্যাপ্রোপ্রিয়েট এজ, তার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েট, সেগুলোকে আমরা মেজার করবো। এটা সঠিক ম্যানেজমেন্ট যদি না করতে পারি তাহলে কি এগুলো করা সম্ভব না। আর কি হবে, এই ম্যানেজমেন্ট যদি আমরা সঠিকভাবে করি তাহলে কিন্তু সোসাইটির কাছে এই যে আমাদের যে ক্লিয়ার যে প্রচার প্রসার, সেটা কিন্তু বিস্তীর্ণ লাভ করবে এবং দর্শকদের মধ্যে একটা ক্লিয়ার প্রতি একটা ভালোবাসা, আস্থা তৈরি হবে। এবং যার ফলে কি হবে, বিভিন্ন স্পন্সর সেখানে স্পন্সর করার জন্য যারা বিভিন্ন প্রকার কোম্পানি আছে, এজেন্সি আছে, তারা কি করবে, সেই টুর্নামেন্ট যদি ভালোভাবে অর্গানাইজ করি এবং সেখানে যদি প্রচুর দর্শকের উপস্থিতি থাকে, তাহলে সেখানে কি হবে, বিভিন্ন কোম্পানি সেখানে স্পন্সর করার জন্য এগিয়ে আসবে। এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু আমাদের ম্যানেজমেন্ট, Sports Management ভীষণভাবে দরকার। এখন কি কি উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে to develop structure sports system. Yes, একটা সুষ্ঠু গঠিত একটা ক্লিয়ার ব্যবস্থা গড়ে তোলার জন্য দরকার। আর কি করবে, to ensure organise conduct of sports activity, অর্থাৎ ক্রীড়া যে কার্যক্রম সেগুলো যে সুষ্ঠুভাবে নিশ্চিত করা যায় সেটার জন্য দরকার ম্যানেজমেন্ট। আর কি করবে, to manage athlete, event and facility বা এফিসিয়েন্টলি, অর্থাৎ যে একটা প্রতিযোগিতা, যে তাদের নানান যে সুযোগ সুবিধা এবং ক্রীড়াবিদ তাদের যে প্রতিভা দক্ষতার বিকাশ একটা ভালো ম্যানেজমেন্টের মাধ্যমে সম্ভব। আর কি করবে, to enhance athletic performance and development. Yes, একটা ভালো যদি আমরা টুর্নামেন্ট যদি অর্গানাইজ করি এবং সেই অর্গানাইজার যদি আমরা ধরো অনেক সময় কি হয়, একজন ভালো অ্যাথলিট দেখা যায় সেখানে মাঠ ফ্যাসিলিটি নেই, ইকুইপমেন্ট ফ্যাসিলিটি নেই, যে ধরনের বল দরকার সেখানে ভালো বল নেই, বা যে ধরনের জ্যাভলিনটাকে ছুটছে যদি সঠিক জ্যাভলিন না থাকে, তাহলে একটা ভালো অ্যাথলিট কি কখনো পারফরমেন্স, সঠিক পারফরমেন্স দিতে পারবে? কখনো দিতে পারবে না। তাহলে একটা যদি ম্যানেজমেন্টকে আমরা ভালো করতে পারি, যদি একটা ইভেন্টটাকে যদি খুব সুন্দরভাবে কন্ট্রোল কন্ডাক্ট করতে পারি, সমস্ত ফ্যাসিলিটি, ইকুইপমেন্ট ফ্যাসিলিটি যদি দিতে পারি, তাহলে কি হবে? একজন অ্যাথলিটের ভালো পারফরমেন্স ডেভেলপ করা সম্ভব হবে একটা ভালো ম্যানেজমেন্টের ফলে। আর কি হবে? To sport training, coaching and talent identification. Yes, একটা ভালো ইভেন্টের মাধ্যমে কি হবে, সেখানে ভালো ট্রেনিং দেওয়ার প্রোভাইড করা সম্ভব এবং সেই ট্রেনিং এর ফলে যখন ক্রীড়াবিদরা তার ভালো পারফরমেন্স করবে, তার ফলে কি হবে, আমরা সঠিক যে ট্যালেন্টটাকে সেটাকে বাছাই করতে সুবিধা হবে। তোমরা জানো সবাই যে আমরা যখন বিভিন্ন প্রকার কম্পিটিশন হয়, সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন টিমের সিলেকশন প্রসেস চলে। এখন এই সিলেকশন কারা পায়? যারা ভালো পারফর্ম করে। কারণ একজন খেলোয়াড় ভালো পারফর্ম কখন করবে? যখন তার জন্য ভালো পারফর্ম করার জন্য উপযুক্ত খেলার মাঠ, উপযুক্ত সরঞ্জাম, সমস্ত কিছু এবং উপযুক্ত ম্যানেজমেন্ট ব্যবস্থা যখন সঠিক থাকবে, তাহলে এই ম্যানেজমেন্টের মধ্যে শুধুমাত্র যে মাঠ থাকবে এমন নয়, এই প্লেয়ারদের থাকার অবস্থা, তাদের খাবার দাবার, তাদের সঠিক বিশ্রামের এই সমস্ত দিকগুলো যখন একটা সঠিক ভাবে বজায় থাকবে, তখনই কিন্তু একটা অ্যাথলিটের পারফরমেন্স ডেভেলপ হবে। তাহলে একটা এই সমস্ত দিকগুলোকে সুন্দরভাবে করা কিসের দ্বারা সম্ভব? ম্যানেজমেন্টের দ্বারা সম্ভব। এখন ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে তাহলে এগুলোকে সম্ভব না, এগুলো যদি সম্ভব না হয় তাহলে কিন্তু একটা অ্যাথলিটের ভালো কিন্তু ট্রেনিং বা ভালো কিন্তু ট্যালেন্ট সেটার থেকে বাছাই করা কিন্তু কখনো সম্ভব না। আর কি করে? To build leadership and administrative capability. Yes, একটা ভালো ম্যানেজমেন্ট যারা পরিচালনা করছে, ভালো লিডারশিপ না হলে কি ম্যানেজমেন্ট পরিচালনা করা সম্ভব? কখনোই সম্ভব না। কারণ ম্যানেজমেন্টে সেই কার্যক্রমগুলো, তার একটা প্ল্যানিং দরকার, তার একটা বাজেট দরকার, আর সেটাকে সুস্থভাবে সবার মধ্যে বন্টন করা দরকার এবং সেইগুলোকে বন্টনের সাথে সাথে সেগুলোকে নিয়মিত ইভলিউশন এবং কন্ট্রোল করা দরকার। তাহলে এর ফলে কি এগুলো একটা সুন্দর অ্যাডমিনিস্ট্রেটিভ একটা রিলেশনশিপ গড়ে ওঠে। সেই সাথে সাথে একটা ভালো যদি লিডারশিপ না থাকে তাহলে কিন্তু এটাকে কন্ট্রোল করা সম্ভব নয়। তাহলে নেতৃত্ব বা এই যে প্রশাসনিক ক্ষমতা সেটা কিন্তু ম্যানেজমেন্টের মাধ্যমে গড়ে ওঠে। আর কি করে? To promote sports and professional industry. Yes, ক্রীড়া একটি পেশা এবং শিল্প হিসাবে কিন্তু সোসাইটির কাছে পরিচিতি লাভ করে। আর কি করে? To facility financial sustainability sports, ক্রীড়া ক্ষেত্রে যে আর্থিক যে স্থায়িত্ব সেটাকে কিন্তু নিশ্চিত করে। আর কি করে? To ensure legal and ethical safety standard. Yes, আইন এবং যে সঠিক যে নিরাপত্তামূলক মান সেটাকে বজায় রাখতে সাহায্য করে। আর কি করে? To foster team work, discipline, sportsmanship. Yes, একটা ভালো ইভেন্ট কি করবে? আমাদের মধ্যে একটা শৃঙ্খলা বজায় রাখবে, দলগত মনোভাব লাগবে এবং আমাদের মধ্যে একটা ক্রিয়াসুলভ যে মনোভাব, পারস্পরিক যে সবাইকে মেনে চলা, তাদের সবার কথা শোনা, যে একটা নৈতিকতা, এথিক্স ভ্যালু, এগুলোকে কি করবে? এইটুকুভাবে সঠিকভাবে ডেভেলপ করতে সাহায্য করবে। এই হলো মূলত আমাদের যে ক্রীড়ার যে ম্যানেজমেন্ট অর্থাৎ স্পোর্টস ম্যানেজমেন্টের মূল যে উদ্দেশ্য সেগুলো। এখন এই যে স্পোর্টস যে ম্যানেজমেন্ট বা ক্রীড়া যে ব্যবস্থাপনা, তার কিছু নীতি আছে, বেসিক কতগুলো প্রিন্সিপালের উপর মেনে কিন্তু এই স্পোর্টস ম্যানেজমেন্ট গুলো করা হয়। সেই নীতিগুলো কি কি? ফার্স্ট প্রিন্সিপাল হচ্ছে প্ল্যানিং। ইয়েস, যে কোনো কাজ করতে গেলে আমাদের কি হয়, কোনো একটা লক্ষ্যকে পৌঁছাতে গেলে সঠিক পরিকল্পনা দরকার, প্ল্যানিং থাকা দরকার এবং সেই প্ল্যানিং মাফিক কিন্তু আমাদের কাজ করা দরকার। কারণ যদি প্ল্যানিং না থাকে যে আমি আগামীকাল কি করব বা এই কাজটার পরে আমরা কোন কাজটা করব, তার একটা সুষ্ঠু প্ল্যানিং যখনই থাকবে তখন কি হবে, সে আমরা একটা গোল ডাইরেক্টেড বিহেভিয়ার আচরণ করব। তাহলে একটা ম্যানেজমেন্ট যখন একটা কোনো স্পোর্টসকে কন্ডাক্ট করবে, সেই স্পোর্টসকে কন্ডাক্ট করার জন্য সবার আগে একটা সঠিক প্ল্যানিং থাকা দরকার। আর কি করতে হবে? অর্গানাইজেশন, সংগঠন মানে কি, এই যে আমাদের যে বিভিন্ন প্রকার যে সম্পদ, যে দায়িত্ব, যে রেসপন্সিবিলিটি, সেগুলো কি হবে, সবাইকে সমানভাবে বন্টন করতে হবে, অর্গানাইজ করতে হবে। আর কি করতে হবে? স্টাফিং। হ্যাঁ, স্টাফিং মানে কি, আমাদের যে এই যে একটা ম্যানেজমেন্ট করবে সেখানে কি হয়, লোকবল দরকার, একার দ্বারা তো কোনো কিছু করা সম্ভব না। তাহলে আমাদের যে বিভিন্ন প্রকার যে প্ল্যানিং, বিভিন্ন প্রকার যে দায়িত্ব, সেগুলো কি, সেই দায়িত্ব কে সুষ্ঠুভাবে পালন করার জন্য কি করতে হবে, উপযুক্ত ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে, তাদের কাছে দায়িত্বটাকে সঠিকভাবে বন্টন করতে হবে। এবং লাস্ট কি, ডাইরেক্টিং। ডাইরেক্টিং মানে কি, সঠিক নির্দেশনা এবং তাদেরকে পরামর্শ দিতে হবে বা তাদেরকে অনুপ্রেরণা দিতে হবে সেই কাজটাকে সুষ্ঠুভাবে করার জন্য। এবং কন্ট্রোলিং, সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, সঠিকভাবে কাজটা সম্পাদন হচ্ছে কিনা, হ্যাঁ, সেটা যদি সেটাকে পর্যবেক্ষণ করতে হবে ভালো করে, এবং সেই পর্যবেক্ষণের সাথে সাথে তাদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ইত্যাদি বিষয়গুলো থাকে সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আর কি করতে হবে? কোঅর্ডিনেটিং, সমন্বয় সাধন করতে হবে। কারণ একটা ম্যানেজমেন্ট কখনো একার দ্বারা সম্ভব না, সেখানে অনেকগুলো স্টাফ মিলে সেই কাজটাকে একটা কোনো কার্য বা কোনো একটা ইভেন্ট যখন সম্পন্ন হয়, তাহলে সবার মধ্যে যদি একটা কোঅর্ডিনেশন না থাকে, এই যে আগের দিনে আমরা যখন টিম সোশ্যোলজি পড়েছিলাম, গ্রুপ ডাইনামিক্স বলেছিলাম, যে দলের মধ্যে একটা সবার মধ্যে সুসম্পর্ক, এক্ষেত্রেও যে স্টাফ গুলো থাকবে যে কাজের জন্য তাদের মধ্যে কি হবে, একটা সুষ্ঠু রিলেশনশিপ একটা তৈরি করতে হবে, যার মধ্যে সুন্দরভাবে কাজটাকে সামনের দিকে বা গোলমুখী করে দেওয়া যায়। আর কি করতে হবে? বাজেট। ইয়েস, একটা ইভেন্ট কন্ডাক্ট করতে গেলে বা একটা ইভেন্ট পরিচালনা করতে গেলে বা কোনো যে কোনো কাজ আমরা কর্মটাকে সঠিকভাবে সম্পাদন করতে গেলে আমাদের কি দরকার? বাজেট দরকার। উইদাউট মানি কোনো কিছু করা সম্ভব না। তাহলে এই বাজেটকে সঠিকভাবে রূপায়ণ করা দরকার এবং সঠিকভাবে রূপায়ণের সাথে সাথে সেটা সঠিক ব্যবহার নিশ্চিত করা দরকার, যে আমাদের এই ইকুইপমেন্ট পারপাসে এটা যাবে, আমাদের রিফ্রেশমেন্ট পারপাসে এটা যাবে, আমাদের ডেকোরেশন পারপাসে এটা যাবে, হ্যাঁ, আমাদের ইভেন্টটাকে অফিসিয়াল পারপাসে এটা যাবে, ইভেন্ট কন্ডাক্ট করতে এটা লাগবে, মাঠ রেডি করতে আমাদের এইগুলো লাগবে। তাহলে এইভাবে কি বাজেটটাকে ইউটিলাইজ করতে হবে সমস্ত দিকে, যাতে সুষ্ঠুভাবে সেই কাজটাকে করতে পারি। আর কি দরকার? লিডারশিপ। ইয়েস, সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। তাহলে একটা ম্যানেজমেন্ট যদি আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে চাই তাহলে কি হবে? সঠিক নেতৃত্ব প্রয়োজন। যদি সঠিক নেতৃত্ব না হয় তাহলে কি হবে? সেই কাজটাকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়।
আর কি আছে? কমিউনিকেশন। কমিউনিকেশন মানে কি? এই যে কমিউনিকেশন, একটা ম্যানেজমেন্ট সেখানে কি করবে, একটা ভালো ম্যানেজমেন্ট তখন বলবো যখন তার নিজেদের স্টাফ ছাড়াও বিভিন্ন প্রকার মিডিয়া, বিভিন্ন প্রকার প্লেয়ার, কোচ বা আদার্স যে স্পেক্টেটার সবার সাথে কি করবে, একটা সুসম্পর্ক কমিউনিকেশন বজায় থাকবে, তবেই তো একটা ভালো ম্যানেজমেন্ট হবে। আর কি হবে সবার শেষে মূল্যায়ন, ইভ্যালুয়েশন করতে হবে। ইয়েস, যে এই যে যে প্ল্যানিং গুলো করেছো বা প্ল্যানিং যেটা হলো বা যে ইভেন্টটা কন্ডাক্ট হয়ে গেল, তার ফলাফল এবং তার কার্যকারিতা, সেখানে ভুল ভ্রান্তিগুলো কোথায় আছে, কোথায় সেটাকে আরো কি সেটাকে রেকটিফিকেশন করা দরকার, সেই সম্পর্কে যথাযথ মূল্যায়ন করতে হবে। তাহলে এই মূলত 10টা দিককে বিচার করে কিন্তু একটা ম্যানেজমেন্ট যে নীতি বা প্রিন্সিপালকে ফলো করা হয়, যে একটা সুষ্ঠু ম্যানেজমেন্ট করতে গেলে আমাদের এই 10টা দিকের কথা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে যেটা আসছে আমাদের স্কোপ অফ ম্যানেজমেন্ট, অর্থাৎ ক্রীড়া ব্যবস্থাপনার সুযোগ সুবিধাগুলো কোথায়। এখন ম্যানেজমেন্ট আমাদের দেখো ভ্যারাইটির সুযোগ সুবিধা আছে, সেগুলোকে আমি কিছু কিছু ক্যাটাগরি ওয়াইজ আলাদা করে ভাগ করেছি। সেই ক্যাটাগরিগুলি কি কি? First educational sector management. Educational sector বলতে আমরা সাধারণত যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যায়ে যে আমাদের বিভিন্ন প্রকার কোর্স হয়, ইন্টার স্কুল, ইন্টার ইউনিভার্সিটি, হ্যাঁ, তাহলে এই সমস্ত দিকে কাজ করার একটা সুযোগ সুবিধা আছে। আর কি আছে? Professional sports management. Professional means যারা এই ক্রীড়াকে প্রফেশনাল হিসাবে বেছে নিয়েছে, তারা ধরো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল প্লেয়ার বা বিভিন্ন ক্লাবের হয়ে খেলে, মোহনবাগান ধরো ইস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার হয়ে পার্টিসিপেশন করছে, তারা কি সব প্রফেশনাল প্লেয়ার। তাহলে এই প্রফেশনাল স্পোর্টস গুলোকে কন্ডাক্ট করার জন্য একটা ম্যানেজমেন্ট দরকার, সেক্ষেত্রে একটা সুযোগ সুবিধা আছে। আর কি আছে? Recreational sports management. Recreational sports management বর্তমান দিনে কিন্তু ভীষণভাবে বিভিন্ন ক্লাবগুলো মাঝে মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু করে থাকে, তাহলে সেইগুলোকে পরিচালনা করা বা সেই ক্ষেত্রে কাজ করাটা সুযোগ সুবিধা আছে। ইভেন্ট ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এখন বিভিন্ন কোম্পানি এই সমস্ত স্পোর্টস গুলোকে কন্ডাক্ট করছে, সেটা হতে পারে কোনো স্কুলের টুর্নামেন্ট, হতে পারে কোনো কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল লেভেল কন্ডাক্ট। সেখানে তোমার কোনো ধরো তুমি একটা তোমার স্কুল বা তোমার একটা কলেজে তুমি একটা স্পোর্টস কন্ডাক্ট করতে চাইছো, তুমি কি করলে, তুমি এই একটা কোনো কোম্পানির সাথে যোগাযোগ করলে, তারা কি করলো, তাদেরকে বলে দিলে যে আমার এই ইভেন্ট, এতগুলো ইভেন্ট হবে, আমাকে এই অমুক ডেটে আমি করতে চাইছি। তারা কিন্তু কি করবে, ইভেন্ট ম্যানেজমেন্ট যারা যে সমস্ত কোম্পানিগুলো কাজ করে, তারা গোটা ওই টিমটাকে বা গোটা যে খেলার কোথায় খেলা হবে, কখন খেলা হবে, তার ফিকচার থেকে শুরু করে তাদের রিফ্রেশমেন্ট থেকে শুরু করে তাদের থাকার জায়গা থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিন্তু কাজ ইভেন্ট ম্যানেজমেন্ট তারা কিন্তু করে। ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট, ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট মানে কি, এই যে খেলার জন্য যে স্টেডিয়াম বা জিম বা কমপ্লেক্স, সেইগুলোর ক্ষেত্রে কাজ করার সুযোগ সুবিধা আছে। আর কি হচ্ছে sports marketing and sponsorship, yes very good point.
এই যে স্পোর্টসটাকে তো আমাদের জনসাপেক্ষে আনতে হবে, প্রচার করতে হবে, তাহলে সেই মার্কেটিং বা বিভিন্ন প্রকার স্পন্সর আমাদেরকে ধরে আনতে হবে, সেই জায়গায় কাজ করার সুযোগ সুবিধা আছে। আর কি হচ্ছে sports law and governance, yes, ক্রীড়ার যে বিভিন্ন প্রকার যে আইন কানুন আছে সেই আইন কানুনের কাজ করার সুবিধা আছে। অ্যাথলেটিক ম্যানেজমেন্ট, অ্যাথলেটিক ম্যানেজমেন্ট মানে কি, সঠিক যে ক্রীড়াবিদ তাদেরকে চিহ্নিতকরণ, অর্থাৎ ট্যালেন্ট আইডেন্টিফিকেশন, এবং বিভিন্ন সময় কি হয় বিভিন্ন প্লেয়ার গুলোকে আমরা কিছু সময়ের জন্য যে একটা সঠিক ভালো পরিকল্পনা বা এক ক্লাব থেকে অন্য ক্লাবে স্বাক্ষরিত করা যে চুক্তি, সেগুলোকে সেই জায়গাটায় কাজ করার সুযোগ সুবিধা আছে। আর কি আছে মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, ইয়েস, ক্রীড়ার প্রচার তো করতে হবে, কে প্রচার করবে, মিডিয়ার মাধ্যমে প্রচার করতে হবে বা বিভিন্ন কমিউনিকেশন সেখানে সোশ্যাল সাইট আছে সেই দিকগুলো বা সেই দিকে কাজ করাটা সুবিধা আছে। এই হলো মূলত স্কোপ অফ ম্যানেজমেন্ট, মানে কোথায় কোথায় ম্যানেজমেন্টের এই কাজ করার সুযোগ সুবিধা আছে। সেখানে তাহলে আমরা কি কি বললাম, ফার্স্ট যেটা বলেছিলাম যে আমরা স্কুল কলেজের ক্ষেত্রে হতে পারে, প্রফেশনাল প্লেয়ার গুলো হতে পারে, রিক্রিয়েশনাল ক্ষেত্রে হতে পারে, মানে যেগুলো ক্লাবগুলো অর্গানাইজেশন করছে, ইভেন্ট ম্যানেজমেন্ট হতে পারে, facility management, sports marketing, sports law, athletic management এবং মিডিয়া কমিউনিকেশনের ক্ষেত্রে হতে পারে। এগুলো কিন্তু পরীক্ষা, এগুলোকে কিন্তু পড়ে রাখবে, হঠাৎ করে প্রশ্ন আসতেই পারে। তখন কিন্তু যে স্কোপ অফ ম্যানেজমেন্ট নিচের কোনটি যে ম্যানেজমেন্টের স্কোপ অফ ম্যানেজমেন্টের আন্ডারে পড়ে, সেখানে এই পয়েন্টগুলো দেওয়া থাকতে পারে। এরপরে যেটা আছে আমাদের, যে তাহলে দেখো ম্যানেজমেন্টের পার্টটা কিন্তু আমাদের শেষ।